আসসালামু আলাইকুম। ভিডিওটা যখন করতেছি তখন আসলে অনেক রাত। Gultibaj ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। রাবার কাটার ভিডিওটা আসলে মূলত আপনারা অনেকে দেখছেন, কিন্তু কিছু জরুরি কথা বলবো রাবার কাটতে কাটতে। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রতিনিয়ত slingshot সংক্রান্ত বিষয়ে অনেক টিউটোরিয়াল, টিপস আপলোড করা হচ্ছে, যা আপনাদের অনেক কাজে লাগবে। যারা পুরাতন আছেন মেহরবানি করে কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন লাগতেছে। বিষয়টা হচ্ছে যে এই যে রাবারটা কাটতেছি, রাবারটা লম্বায় একটু বেশি, অর্থাৎ ওভার ড্র শুটের জন্য। আপনাদেরকে বলছিলাম যে গত একটা ভিডিওতে যে আমি একটা প্রবলেমে পড়ে গেছি, সেটা হলো যে আপনারা যারা রাবার নিজেদের মন মতো করে কেটে নিতে চান, তো সেক্ষেত্রে হয় কি যে এই যে আপনাদের মন মতো করে রাবারটা আমি কাটতেছি, এই রাবারটা বাই চান্স আপনি রিসিভ করলেন না, তো এই রাবারটা আমি কাকে দিব বা কে নেবে? হ্যাঁ, তো সলিউশনটা আপনারাই দিচ্ছেন যে ভাই আপনি ফুল পেমেন্ট নেবেন, ফুল পেমেন্ট নিয়ে আপনি ইনশাল্লাহ রাবারগুলো সবাইকে কেটে দিবেন, সমস্যা নেই। তো যাই হোক, আমি আপনাদের কথাই রাখছি, আপনারা যেভাবে বলছেন আমি সেই প্রসেসেই রাবারগুলো দিচ্ছি। তো কিছু জটিল প্রশ্ন আপনারা করেন যেগুলো আসলে উত্তর দেওয়া অনেক সময় কঠিন হয়ে যায়। এজন্য আপনাদেরকে বলি যে ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে দেখবেন এবং এই প্রশ্নগুলো যাতে আপনাদেরকে পুনরায় না করতে হয় বা আপনাদের সলিউশনগুলো দিতে পারি, যার কারণেই এই ভিডিওটা তৈরি করা। এখন অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আমার জন্য রাবার বেস্ট হবে কোনটা? এখন ভাই এই ছোট্ট একটা প্রশ্নের উত্তর অনেক লম্বা, হ্যাঁ, যা আসলে তো বিষয়টা হচ্ছে যে কুল সাধারণত চারটা। অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার জন্য রাবার বেস্ট হবে কোনটা, ভাই আপনি সিলেকশন করে দেন, আপনি ঠিক করে দেন। আমি আপনাদের আরও একটা ভিডিওতে, আমার পিছনের দিকের একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলছি যে ভাই রাবার মূলত আপনাদেরকে প্রথমে রোল ধরে নেওয়ার কোনো প্রয়োজন নাই, আপনারা আগে বুঝেন। সর্বপ্রথম আপনাকে বুঝতে হবে আপনি কোন অ্যাঙ্গেলে শ্যুট করার জন্য রাবারটা নিচ্ছেন, নাম্বার এক। নাম্বার দুই, আপনি কত ডিগ্রিতে শ্যুট করতেছেন। নাম্বার তিন, আপনি কোন পুলটা করতেছেন, অর্থাৎ short pull, middle pull, long pull না ওভার ড্র, এইটার পরে রাবারের সাইজটা আপনার নির্ভর করতেছে। আচ্ছা, এরপরে আসতেছে আপনার রাবার নেওয়ার আগে, হ্যাঁ, আমি যে বিষয়টা আপনাদেরকে আগে ভিডিওতে বলে রাখছি যে আপনারা সব থিকনেসের রাবার কমপক্ষে এক সেট করে নেন। এক সেট করে নিলে হবে কি, আপনিই বুঝতে পারবেন যে কোন থিকনেসের রাবারটা আপনার জন্য বেস্ট। এরপরে আপনাকে জানতে হবে যে আপনি কোন পুলটা করতেছেন, শর্ট পুল, মিডিল পুল না লং পুল। হ্যাঁ, এই পুলের উপরে রাবারটা সাইজ নির্ধারণ করে। অনেকে একটা কথা বলেন যে ভাই এক রোল রাবারে কত সেট রাবার হবে, অর্থাৎ সিঙ্গেল দুই পিসে হলো এক পেয়ার বা এক সেট। এখন ভাই বিষয়টা হচ্ছে কি শুনেন, রেগুলার সাইজ আর আপনার কাস্টমাইজড সাইজ দুইটাই কিন্তু দুই রকমের রাবার হবে, অর্থাৎ পরিমাণের কথা বলতেছি, পরিমাণে কম বেশি হবে। এখন আপনি যদি লং পুলের জন্য রাবার নেন, অর্থাৎ এই যে সাইজটা কাটতেছি লম্বা, এটা কিন্তু 21.5 সেন্টি। এখন এইখানে দেখা যাচ্ছে আপনার কিন্তু 31 সেট এক সিঙ্গেল রাবার বের হচ্ছে এবং এই পরিমাণ রাবার দেখা যাচ্ছে যে আপনার ওয়েস্টেজ হচ্ছে বা এটা থেকে যাচ্ছে। যদি আপনি মিড পুল বা শর্ট পুলের জন্য যদি রাবার নেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরিমাণে আরও বাড়তেছে, অর্থাৎ রাবারের লম্বায় এটা তো ভাই কমন সাইজ 15 সেন্টি, তো এটা তো থাকে 2 মিটার, তো 1 মিটারে হলো 39 ইঞ্চি, তো এটা তো কমন একটা শিট থাকে। এখন এই যে ওয়েস্টেজটা হচ্ছে, এই ওয়েস্টেজটা তো আপনাকে মেনে নিতে হবে। আমরা যারা রাবারটা কেটে খুচরো বিক্রি করতেছি আমাদের কিন্তু ওয়েস্টেজটা মেনে নিতে হচ্ছে। এখন দেখেন এই যে আমি শেষের যে শিটটা কাটতেছি, হ্যাঁ, এইটুক রাবার কিন্তু আপনার বাড়তি থেকে যাচ্ছে, ওয়েস্টেজ হয়ে যাচ্ছে। তো এই ওয়েস্টেজটা আপনার গায়ে পড়বে, অর্থাৎ আপনাকে মেনে নিতে হবে। এই যে দেখেন এইটুক পরিমাণ, এইটুক কিন্তু রাবার কিন্তু ওয়েস্টেজ। তো এই ছিল, এই যে আপনার রাবারটা কেটে ফেললাম। এটা সাধারণত আপনার ওভার ড্র বা লং পুলের জন্য মেজারমেন্টের একটা রাবার। এটা হলো 20 মিলি এই পাশে কাটা, এই পাশে আছে আপনার হলো 13.5 বা 14, হাতে কাটা হয়, কোনো সময় কম বেশি হয়, এটা আসলে আপনাদেরকে মেনে নিতে হবে। হ্যাঁ, হাতে যেহেতু কাটা হয় এটা মেনে নিতে হবে। তো রাবার সংক্রান্ত বিষয়ে যে ভিডিওগুলো আছে, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা এই ভিডিওগুলো দেখবেন। হ্যাঁ, দেখে ইনশাল্লাহ বিষয়গুলো নলেজে নেবেন, নলেজে নিয়ে তারপরে ইনশাল্লাহ আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা নাম্বারে সরাসরি কল দিয়ে আপনারা বিষয়গুলো বলবেন। কারণ আপনারা আসলে যখন রাবার সংক্রান্ত বিষয় অনেক আরও কয়েকটা ভিডিও আপলোড হবে, আমি ফাঁকে ফাঁকে ইনশাল্লাহ প্রত্যেকটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব। তো আসলে সমস্ত বিষয়গুলো আসলে একটা ফোনে একবারে বলে আপনাদেরকে না শেষ করা যায় না। তো সুতরাং আপনাদের কাছে অনুরোধ থাকবে, রাবার বিষয়ে যে টিপসগুলো বা টপিকসগুলো আলোচনা হয় ইউটিউবে, আপনারা মেহেরবানি করে এটা মনোযোগ সহকারে দেখবেন। কারণ ওই প্রশ্নগুলো যখন আপনারা আবার পুনরায় করেন তখন উত্তরগুলো দেওয়া আসলে খুব কঠিন হয়ে যায়। যেখানে আমি 8টা থেকে 10টা ভিডিও এখন পর্যন্ত ইউটিউবে শুধু রাবার সংক্রান্ত বিষয় করছি, আরও যে কতগুলো ভিডিও রাবার সংক্রান্ত বিষয় আপলোড হবে আমি জানি না। তো এই ছিল সংক্ষিপ্ত বিষয়। ইনশাল্লাহ আরও নতুন অন্য কোনো ভিডিওতে রাবার সংক্রান্ত বিষয়ে আরও কথা হবে। তো সবাই চ্যানেলের সাথেই থাকবেন, মেহরবানি করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট করে জানাবেন যে ভিডিওগুলো কেমন লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।